প্রেসের সামনে মিশকার মুখোশ খুলে মায়ের সম্মান রক্ষা করলো রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ক্রিসমাস উপলক্ষে দারুণ খাবারের রান্না করে দীপা। সান্টা ক্লজ সেজে সেখানে সকলেই হাজির হয়, সাথে মিশকাও সেখানে হাজির হয়। দীপার খাবারে আরশোলা মিশিয়ে দেয়। জয় খাবারে আরশোলা দেখেও কিছু বলে না, কারণ দীপার ওপর ক্ষেপে আছে সে, তাই প্রতিশোধ নিতেই চুপ করে থাকে। কাস্টমারকে খাবার পরিবেশন করলে খাবারে আরশোলা দেখে ক্ষিপ্ত হয়ে বলতে থাকে, দীপার কোনো যোগ্যতাই নেই উইনার হওয়ার, দীপা চিটিং করে জিতেছে। এ সকল অভিযোগ তুলে দীপার বিরুদ্ধে। একথা চারদিকে ছড়িয়ে পড়ে। ইভেন্টের লোকেরা এসে দীপার কাছ থেকে অ্যাওয়ার্ড কেড়ে নেয়। অন্যদিকে মিশকাই যে সান্টা সেজে এখানে এসেছে সেটা বুঝে যায় রূপা। রূপা ভালোভাবেই বুঝে যায় সবকিছু মিশকা করিয়েছে, মায়ের খাবারে মিশকা আরশোলা মিশিয়েছে। প্রেস যখন একের পর এক প্রশ্ন করতে থাকে দীপাকে, তখন ক্ষিপ্ত হয়ে যায় রূপা। মিশকা পালিয়ে যাওয়ার আগেই মিশকার হাত ধরে টানতে টানতে প্রেসের সামনে এনে বলে, আমার মা খাবারে কিছু মিশায়নি, সবকিছু এই সান্টা করেছে। এই বলেই মিশকার মুখোশ খুলে দেয় সকলের সামনে রূপা। মিশকাকে দেখে অবাক হয়ে যায় দীপা। বুঝতে পারে চক্রান্ত করে মিশকা ফাঁসিয়েছে। সকলের সামনে মিশকার থেকে সত্যি বলিয়ে দীপা প্রমাণ করিয়ে দেয় যে সে খাবারে কোনো ভুল করেনি এবং সে নিজের যোগ্যতায় সেই ফুড কম্পিটিশনে জিতেছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন মিশকার পর্দা সকলের সামনে ফাঁস করে দেয়, রূপার মায়ের সম্মান ফিরিয়ে দেয়। কমেন্টে জানাও।